Dear viewers, P S C clerkship exam two thousand twenty থ্রির পার্ট ওয়ান রেজাল্ট বা প্রিলি রেজাল্ট গতকাল প্রকাশিত হয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে কাট অফ নির্দিষ্ট ক্যাটাগরি ওয়াইজ দিয়ে দিয়েছে এবং যেটা দেখা গেছে যে পূর্বের অর্থাৎ দু হাজার উনিশ সালের যে কাট অফ তার থেকে এর কাট অফটা একটু কম আছে ইউআর ক্যাটাগরি ধরে যদি আমরা আলোচনা করি। যাই হোক, তার বিভিন্ন কারণ থাকতে পারে, বেশি সংখ্যক হতে পারে বা প্রশ্ন অবশ্যই কঠিন হয়েছিল, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে কাট অফ যাই একটা হয়েছে সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে যাদের নাম্বার এই মুহূর্তে কাট অফ থেকে অনেকটা বেশি তাদের সুযোগ কতটা, অর্থাৎ প্রিলিতে যারা বেশি নাম্বার পেলো তাদের সুযোগ বেশি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়টা বলার উদ্দেশ্য এটাই, কারণ অনেকেই ভাবছো যে তাদের কাট অফ নাম্বার থেকে অনেকটা বেশি নাম্বার আছে, যদিও এই মুহূর্তে কারোর কাছে কোশ্চেন পেপার নেই এবং ক্যান্ড ওএমআর কেউই পাওনি। হয়তো পিএসসি খুব দ্রুতগুলো দিয়ে দেবে, তখন তোমরা বুঝতে পারবে অ্যাকচুয়ালি তুমি কত মার্কস পেয়েছো, তখন তোমার এটা সুবিধা হবে যে কত মার্কস বেশি পেয়েছো, তোমাদের কতটা সুযোগ। সে যাই হোক, তবু তো অনেকের আন্দাজ আছে যে আমি পরীক্ষা দিয়ে আসার পর মনে হয়েছিল যে আমার আটষট্টিটার মতো হয়েছে, অর্থাৎ আমি প্রায় সাতষট্টি আটষট্টির মতো হবে আর কি, এরকম একটা আইডিয়া তোমরা করেছিলে বা কোশ্চেন পেপার দেখে। যাই হোক, তাদের ক্ষেত্রে কী সুবিধা হবে সেটা আমরা ডিটেলসে অফিসিয়াল নোটিফিকেশান দেখে আলোচনা করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যারা প্রিলিতে বেশি নাম্বার পেলে তাদের সুযোগ কতটা থাকছে। যে বিষয়টা তোমাদের আমি বলছিলাম যে প্রিলিতে নাম্বার বেশি পেলে অর্থাৎ বেশি মার্কস থাকলে সেক্ষেত্রে সুযোগ একটু বেশিই থাকবে, সেটা কেন বলছি সেটা এরপরে বুঝতে পারবে। এখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে রেজাল্ট অফ the examination, অর্থাৎ ফাইনাল রেজাল্ট যেটা দেবে সেটা কীভাবে তৈরি হবে। পূর্বের ন্যায় এবারেও the final merit list will be prepared on the basis of the total marks obtained in the two parts, that is part one and part two. অর্থাৎ পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো পরীক্ষার মিলিত যোগফল যেটা হবে তার উপরই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ এটা কিন্তু এই যে পার্ট ওয়ান পরীক্ষাটা হয়ে গেল, যেটা অনেকে ভাবছো এটা স্ক্রিনিং টেস্ট, কোয়ালিফাইং নেচার, সেটা কিন্তু নয়। এটার ওপরেও কিন্তু ফাইনাল মেরিট লিস্টের নাম্বার যোগ হবে, অর্থাৎ এখানে প্রাপ্ত মার্কসের যেটা পাচ্ছ সেটা যোগ হবে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ ধরে নেওয়া যাক কেউ হয়তো একদম কাট অফের কাছাকাছি অর্থাৎ আটচল্লিশ পেয়েছে, ইউআর ক্যাটাগরিতে যদি আলোচনা করি ঊনপঞ্চাশ, আর অন্য একজন হয়তো সত্তর পেয়েছে। তাহলে এই যে নাম্বারের পার্থক্য, একটু একুশ নাম্বারের যে পার্থক্য, সেটাও কিন্তু অনেকটা ওই ফাইনাল মেরিট লিস্টে কাজ আসবে। যদিও এক্ষেত্রে বলে রাখা ভালো, একশো মার্কসের যে পরবর্তী পরীক্ষা হবে মানে পার্ট টু, সেখানে দেখা গেলো যে উনপঞ্চাশ পাচ্ছে সে হয়তো অনেকটা বেশি সত্তর পেয়ে গেল, আবার যে সত্তর পেয়েছে সে হয়তো দেখা গেলো আমি বলছি কথা কথা বিয়াল্লিশ পেলো, এরকম হতে পারে, সেটা আলাদা ব্যাপার, সেক্ষেত্রে সে হয়তো এগিয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এখানে কুড়ি নাম্বার বা একুশ নাম্বার এগিয়ে থাকছে, এটা কিন্তু অনেকটা ফ্যাক্টর হয়ে যাবে, কারণ আমরা জানি যে এই সমস্ত পরীক্ষাতে এক নাম্বার মানেই অনেকটা বিষয়, সেক্ষেত্রে কুড়ি একুশ নাম্বার বা পনেরো ষোলো নাম্বার মানেও অনেকটা বেশি বিষয়। ফলে যারা ফাইনাল এই পার্ট ওয়ান পরীক্ষায় স্ক্যান্ড ওএমআর দেওয়ার পর বুঝতে পারবে যে নাম্বারটা বেশি আছে অনেকটা, তারা কিন্তু একটু আশা রাখতেই পারো।